নমস্কার, ব্যস্ততার একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। এখন বাজে সময় 7টা, সকাল 7:21। হালকা রোদের ঝলকানিও দেখা যাচ্ছে, সূর্যি মামাও উঠেছে, আবার একটু একটু করে হাওয়াও দিচ্ছে। এসো না, ওঠ। এই যে আমার পাকা বুড়ি ঘুমাচ্ছে এখনও, সবাই পড়তে চলে এসছে, ও এখনও ঘুমাচ্ছে। ওঠ, কী রে, আবার মুড়ে ঠুড়ে ঘুমায়। এসেছি রান্নাঘরে। আজকে মেয়ের টিফিনে দেবো একটু পাউরুটি আর ডিমের চপ। আপনারা তো সকলেই জানেন যে আমরা ইন্ডিয়ানবাসী। এবার ইন্ডিয়ায় প্রাইভেট স্কুলগুলোতে বাচ্চাদের টিফিন দেওয়া হয় না। সেই টিফিনগুলো হয় বাবা মায়েরা নিজেরা বাড়ি থেকে তৈরি করে দেয়, বা কেউ আবার নিজের বাচ্চাকে কিনে দেয় টিফিন। কিন্তু আমি আমার বাচ্চাকে খুব একটা কিনে দিই না, আমি নিজেই তৈরি করে দিই টিফিন। ও বাড়ির টিফিনটাই বেশি পছন্দ করে। বাইরের টিফিন দিলেও বলে, মা তুমি আমায় বাইরের টিফিন দেবে না, আমার ভালো লাগে না। ওই জন্য নিজে যথাসাধ্য তৈরি করে দেওয়ার চেষ্টা করি। তবে বেশিরভাগ দিনই ওকে আমি স্কুলে টিফিনে ভাত দিয়ে দিই, ভাত আর যে সবজি তৈরি করি সেই সবজি। এটা সমস্ত ইন্ডিয়ানবাসীরাই জানে যে ইন্ডিয়ার স্কুলগুলোতে এরকম হয়, কিন্তু আবার গভর্নমেন্ট স্কুলগুলোতে 5-1 থেকে পুরো ক্লাস 8 পর্যন্ত টিফিন দেওয়া হয়। সেক্ষেত্রে ওদের টিফিন না নিলেও চলে, তো তবুও অনেকে নিয়ে যায়। এই যে ডিম আর পাউরুটি দিয়ে চপটা বানানোর জন্য আমি একটা ডিম ফাটিয়ে তার ভিতরে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, একটু রসুন গ্রেট করা দিয়ে দিয়েছি, লবণ দিয়ে হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। এবার সেই ডিমটাকে এই ছেঁড়া রুটি, টুকরো করা রুটিগুলোর মধ্যে দিয়ে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কিছু সময়ের জন্য রেখে দেবো। দুপুরবেলায় তৈরি করব আলু দিয়ে ডিমের ঝোল, তাই ডিমগুলোকে সিদ্ধ করে এবার ভাজতে দিয়েছি। আজকে বাড়িতে বাবা মাও নেই, ওনারা গিয়েছেন হসপিটালে, মায়ের একটু শরীর খারাপ তাই ডাক্তার দেখাতে। ডিম আর পাউরুটির মিশ্রণটাকে এবার একটু হাত দিয়ে আমি মেখে নেব, যাতে আমার শেপটা দিতে সুবিধা হয়। ভালো করে একটু মেখে মিশিয়ে নেব। আজকে আর রুটি করারও ঝামেলা নেই, প্রত্যেক দিন সকালে আমাকে রুটি করতে হয়। আজকে যেহেতু বাবা মা বাড়িতে নেই, ওর বাবাকে জিজ্ঞাসা করলাম রুটি খাবে না কালকের ভাত ছিল পান্তা ভাত সেটা খাবে। তো বললো ডিম ভেজে দিলে পরে ওই পান্তা ভাতটাই খাবে। পান্তা ভাতটার সঙ্গে একটু ওকে ওই পাউরুটি ডিমের চপও দিয়ে দেবো, খেয়ে নেবে।
আমার এই মিশ্রণটা সুন্দরভাবে মাখা হয়ে গেছে, দেখুন পুরো একদম শেপ দেওয়ার মতন হয়ে গেছে। আর একটু মাখবো যাতে এই যে গোটা গোটাগুলো রয়েছে এগুলো ভেঙে যায়। রুটির চপ তৈরি করার জন্য আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে। গ্যাসটাকে লো মিডিয়াম ফ্লেমে রাখবো, রেখে এইভাবে করে ডিম আর পাউরুটির মিশ্রণটাকে আমি দিয়ে দেবো। এটার আমার একটা পিঠ হয়ে গেছে, এবার অন্য পিঠটাকেও উল্টে দেবো ভাজার জন্য। এরকম লাল লাল করে ভেজে নেব। কত সুন্দর কালার এসেছে। আমার ডিম পাউরুটির চপটা সম্পূর্ণভাবে ভাজা হয়ে গেছে। এটাকে এবার তুলে নেব সার্ভ করার জন্য। যেহেতু মেয়ের টিফিন বক্সে দেবো, তাই একবারে টিফিনেই ভরে নিচ্ছি।